নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য একটা বাটিতে আমি টক দই নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি চিকেনের লেগ পিস। সাথে আমি দিয়ে দিলাম চিকেন বিরিয়ানির মশলা, পরিমাণ মতো নুন, আদা রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট। এবার আমি ভালোভাবে মেখে নেব এটাকে। চিকেন, দই, সব মশলা একসাথে ভালোভাবে মেখে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। এটাকে আমি এবারে ভালোভাবে মেখে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন ফ্রিজে রেখে দেব। আমার তো মনে হয় এটা খুব কম সময়ে হয়। একটু হলুদ দিয়ে দিলাম। একটা বাটিতে আলু সেদ্ধ করে রেখেছি, হাফ সেদ্ধ, নুন আর হলুদ দিয়ে সেটা ভেজে নেব। আধ ঘন্টা পর চলে এসেছি। কেওড়া জল ও গোলাপ জল দিতে আমি ভুলে গিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। একটা কাপে দুধ ও কেশর দিয়ে ভিজিয়ে রেখেছি আর হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। হাঁড়ির জল আমার ফুটে গেছে। আবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। চালটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, বিরিয়ানির চাল। চালটা দিয়ে দিলাম। অন্যদিকে কড়াই তেল গরম হচ্ছে, হয়ে গেছে। বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেব। জলটাতে আমি একটু সাদা তেল দিয়ে দেব। বেরেস্তা ভাজার জন্য গ্যাসটা কিন্তু লো করবেন না, হাইয়ে রেখে ভাজবেন, আর খুব কালচে করে দেবেন না, তেতো লাগে। বেরেস্তা ভাজা হয়ে গেছে। তেলেতে আমি ওই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটা ভেজে নেব। চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। মনে রাখবেন, এটা কিন্তু গ্যাস কমিয়ে এটা ভাজতে হবে, না হলে ভেতরটা ভাজা হয় না ঠিকঠাক। ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে। এদিকে আমার ভাত সেদ্ধ হয়ে গেছে, সেভেন্টি পারসেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি ভাতটা। ফ্যান ঝরতে দিয়ে দিয়েছি। অন্য একদিকে আমি আলুটা ভাজতে ভুলে গিয়েছিলাম, কড়াতে একটা তেল দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আপনারা এভাবেই ভেজে নেবেন। এরপর আমি চিকেনের সাথে যে মশলাটা মাখানো ছিল, ম্যারিনেট করা ছিল, সেটা আমি দিয়ে দেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে হাই ফ্লেমে একটু কষে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলো তুলে নিলাম। ফুটে গেছে, মাংসের থেকে কত জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন মশলাটা দেওয়ার পর। এরপর দেখুন কালারটা কি সুন্দর এসছে। এরপর একটা হাঁড়িতে আমি ওই হাঁড়িতেই ঘি দিয়ে দিয়েছি, পরপর ভাত দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা, নুন, আবার ভাত দিয়ে দিলাম, কেওড়া জল, গোলাপ জল আর একটু করে দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, আবার বিরিয়ানির মশলা, আবার চিকেন। এরপর পরপর লেয়ার দিয়ে দেব। লাস্টে যেটুকু ভাত ছিল সেটা আমি কড়াটায় যে মশলাটা ছিল চিকেনের সেটা মাখিয়ে আবার দিয়ে দেবো। চিকেন টিকেন দিয়ে দিলাম সব, ভাত মাখিয়ে এবার আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিলাম ঢাকা দিয়ে। এবার একটা গ্যাসে তাওয়া বসিয়ে কম আঁচে একবারে লো ফ্লেমে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আমার হাঁড়িতে বেশি ভর্তি হয়ে গেছিলো বলে হাঁড়ির ঢাকনাটা সোজা দিকে দেওয়া যাচ্ছিল না, উল্টো দিকে দিয়ে একটা নড়া ঢাকা দিয়ে দিয়েছি। চল্লিশ মিনিট পর আবার চলে এলাম। ওইভাবে চল্লিশ মিনিট পর্যন্ত করতে থাকবেন, তারপর হাঁড়িটা খুলবেন, দারুণ বিরিয়ানির সেন্ট বেরিয়েছে।
চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকমভাবে বানিয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।